বসু আমার বউয়ের সাথে প্রথমে অবৈধ সম্পর্ক তৈরি করে 2022 সালে। আমি এটা জানতাম না। আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সেই বউকে 2 বছরে, সরি, 2 মাসে বারে পর্যন্ত নিয়ে নাচ টাচ করে আমার বউকে বাদ করে ফেলছে। তা আমার বউকে আমি অনেক শাসন করি, কিন্তু পরকীয়ায় জড়ায় যাওয়ার কারণে আমার বউ আমাদের বাচ্চার কথা এবং আমার কথা শোনেনি, বোঝেনি। সে আকাশের চাঁদ তাকেই পেয়েছিল। আমার মেয়ে গার্লস এই সরকারি স্কুলে পড়তো আরিচপুরে। হঠাৎ একটা ফোন আসলো স্টেশন রোড থেকে, "বাবা, তুমি কোথায়?" আমি বললাম, "বাবা, আমি আমার অফিসে।" বললো, "স্টেশন রোড আসো।" আমি দৌড়ে গেলাম, যাই দেখি আমার এই মেয়ের কামড়ের দাগ, পায়জামায় রক্ত। আমি বললাম, "তোমাকে থাপ্পড় মারবো, তুমি কুকুর দেখে দৌড় দিছো, নাহলে তোমাকে এই অবস্থা করলো কেন? ছোটবেলায় কুকুরে কামড়াইছিল, খেয়াল নাই এমনে?" কয়, "না বাবা, আমি কুকুর দেখে দৌড়াই নাই এইবার।" খোকন চাচ্চু স্কুলে আসছে।